আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত দিস ইজ সাবিত আহমদ মুশারফ ইন ফ্রন্ট অফ ইউ টুডে আই এম গোনা বি শেয়ারিং উইথ ইউ অ্যাবাউট মাই ইংলিশ থেরাপি বুক ইউ নো দিস ইজ ইংলিশ থেরাপি বুক লেভেল ওয়ান বুক হাই হ্যাভ আই কাম হিয়ার টু শেয়ার অ্যাবাউট দিস বুক ফার্স্ট অফ অল আমি যখন আমার বাড়িতে ছিলাম তখন আই উড ওয়াচ সাম ভিডিও ফ্রম ইংলিশ থেরাপি দেন আমি আমি কিছু ভিডিও দেখতাম আর কি কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পারলাম এই বইটা আসলে খুবই জাদুকরী এক বই আমি এই বইটি পড়ে আসলে আমি যা বুঝতে পেরেছি আমি এখন শেয়ার করব। লিটল বাই লিটল ওকে ফার্স্ট অফ অল আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন অন্যান্য মানুষের সামনে ফার্স্ট অফ অল আই হ্যাভ লার্ন দিস ফ্রম দিস বুক আপনি কিভাবে অন্যান্য মানুষের সামনে রিপ্রেজেন্ট করবেন কিভাবে কথা বলবেন হুম এই বিষয়গুলো আমি এই বই থেকে শিখতে পেরেছি এবং আই থিঙ্ক ইফ ইউ রিড দিস বুক অ্যান্ড দিস টপিক ইউ উইল বি কেপাবল দ্বিতীয়ত টেন্স ইউ নো উই নিড টেন্স উইদাউট টেন্স উই খান্ট স্পিক প্রপারলি উই খান্ট স্পিক প্রপারলি ফ্রন্ট অফ আদার পিপল অ্যান্ড ইফ ইউ ওয়ান স্পিক উইথ আদার পিপল ফার্স্ট অফ অল ইউ নিড টেন্স আদার ইউ খান্ট মেক সেন্টেন্স উইদাউট টেন্স দ্যাটস ওয়াই উই নিড ট্যান্স ট্যান্স এখানে এই এই বইয়ের মধ্যে ট্যান্সগুলো খুবই সাজানো এবং গোছানোভাবে দেওয়া হয়েছে এবং আপনি যদি ইফ ইউ রিড বাই ইউর সেলফ ইউ ক্যান রিয়েলাইজ প্রপারলি অ্যান্ড আই থিঙ্ক নো নিড অ্যানাদার পার্সন নো নিড হেল্প অ্যানাদার পার্সন তৃতীয়ত হচ্ছে আপনার মডালস আমি ইউ নো ইফ ইউ ওয়ান আ মিক্স সেন্টেন্স ফার্স্ট অফ অল ইউ নো ইউ নিড মডালস আদারওয়াইজ ইউ কান্ট মিক্স সেন্টেন্স মডালস ইস টু মাচ ইম্পর্ট্যান্ট ফর ইউ মোর দ্যান সিক্সটি পার্সেন্ট ওর সেভেন্টি পার্সেন্ট মডেলস ইউ নিড টু টক টু স্পিক ইন ইংলিশ ওকে দার্শ এখানে মডেলগুলো খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং খুবই সাজানো এবং গুছানো আপনি যদি নিজে নিজে নিজেই পড়েন আপনার বাসায় পড়তে পারেন অথবা আপনি যদি কোনো শিক্ষকের সহায়তা নেন অথবা আপনি যদি ইংলিশ থেরাপিতে আসেন আপনি খুবই ভালোভাবে বুঝতে পারবেন এই মডেলসগুলো অ্যানাদার থিং ইজ বাক্য তৈরির সহজ কৌশল হাউ উইল ইউ মেক সেন্টেন্স হাউ উইল ইউ মেক সেন্টেন্স বাক্য তৈরির সহজ কৌশল এখানে এমন কিছু বাক্য দেয়া হয়েছে যেগুলি আসলে আমরা we are not used to using these kinds of sentence but if you read if you memorize these this kinds of sentence the time you can realize your fluency uh, okay in front of other people um, another thing is uh, whenever uh, we are going to talk in front of other people the time uh, we feel uh, shyness okay how will you make sentence long এই বইয়ের মধ্যে এই বইয়ের মধ্যে কিউ কার্ড দেওয়া আছে কিউ কার্ড আপনাকে খুবই বেশি সাহায্য করবে আপনার বাক্যগুলোকে বড় করার জন্য কিউ কার্ড মোস্ট অফ দ্য টাইম ইউ ওয়ান্ট গেট অ্যান পার্টনার টু টক উইথ দেম তখন আপনি কী করবেন ইউ হ্যাভ টু মেক সেন্টেন্স বাই ইউর সেলফ আপনি যদি আপনার নিজের মাধ্যমে বাক্য তৈরি করতে পারেন বিকজ ইউ ওয়ান্টু গেট এন পার্টনার ইন ইউর এরিয়া দ্যাট টাইম আপনি আপনার নিজের মাধ্যমে বাক্য তৈরি করতে পারবেন এবং এই বইয়ের মধ্যে এই কৌশলগুলো খুবই সুন্দর করে দেয়া হয়েছে আপনি কিভাবে বাক্য তৈরি করবেন আপনি হাউ উইল ইউ মেক সেন্টেন্স লং কীভাবে বড় বাক্য তৈরি করবেন এখানে এগুলো দেওয়া হয়েছে অ্যানাদার থিং ইজ থাং টুইস্টা ঠাং টুইস্টা ইটস টু মাচ ইম্পর্ট্যান্ট ফর আওয়ার রিমুভিং শাইনেস ফর আওয়ার রিমুভিং মামলিং অ্যান্ড ইনারসা ইউনো হোয়েন এভার উই আর গোয়িং টু ঠক ইন ফ্রন্ট অফ আদার পিপল দ্যাট টাইম উই ফিল সাম প্রবলেম ইন আওয়ার ঠাং বিকজ উই আর নোট নেট স্পিকার আওয়ার ঠাং মোস্ট অফ দ্য টাইম ইট প্রবলেমস ইট ডাজ প্রবলেম আজ উইথ আজ দ্যার সামঠুইসটা অ্যান্ড ইফ ইউ আপনি আমিও পড়েছি আমি ঠাং টুইসটা পড়ার মাধ্যমে আমার মুখের জড়তা অনেক অনেকাংশে কমাতে পেরেছি এবং আমি বিশ্বাস করি প্রত্যেক দিন যদি আমি ঠাংটুইসটা পড়ি ডে বাই ডে লিটল বাই লিটেল আই উইল বি আই উইল ইম্প্রুভ মাই সেলফ অ্যান্ড আপনিও যদি পড়েন আমার সাজেশন থাকবে আপনিও যদি পড়েন আপনার মুখের জড়তা ইনশাল্লাহ কেটে যাবে লাস্টলি ওয়ান আসে Uh, uh, when I was at my home, that time uh, uh, I wasn't uh, used to using English and I was too much afraid of English because uh, I wouldn't know about English. Uh, okay, but after coming here, I can realize everything English is not hard, English is not hard, it's too much easy. It will depend on your mind. If you think English is easy, English will be easy. If you think English is hard, it will be hard. But I think uh, if you uh, আমার প্র্যাকটিস করার পরে আমি বুঝতে পেরেছি এখানে আসার পরে বুঝতে পেরেছি ইংলিশ আসলেই খুবই সহজ খুবই সহজ